হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত রয়েছি একটি সেলুনে। এই সেলুনটি আমাদের নতুন খোলা হয়েছে আমাদের কড়ই মেদ্দাপাড়া স্ট্যান্ডে। তো এখানে অভিজ্ঞ হেয়ার এক্সপার্ট দিয়ে চুল কাটানো হয়। আপনারা এখানে সমস্ত রকমের কাটিং পেয়ে যাবেন। এখানে এ থেকে জেড অবধি সমস্ত হেয়ার কাটিং পাওয়া যাবে। এখানে সমস্ত রকমের কাটিংয়ে আলাদা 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 চার্জ থাকবে। আর কাটিংয়ের সঙ্গে আপনারা ম্যাসাজটা ফ্রি পাবেন। তো এখানে সমস্ত যন্ত্রপাতি আপনারা দেখতে পাচ্ছেন, মেশিন রয়েছে, কাঁচি হচ্ছে, চুল কাটতে যা যন্ত্রপাতির প্রয়োজন সবই রয়েছে। তো দেরি না করে চলে আসুন আমাদের কড়ই মেদ্দাপাড়ায় ডক্টর আজিজুল ইসলামের অপোজিটে। তো ভিউয়ার্স খুব তাড়াতাড়ি চলে আসবেন। আর দুর্গাপূজাতে অবশ্যই ছাড় রয়েছে চুল কাটার জন্য। তো দেরি না করে অবশ্যই সবাই চলে আসবেন নতুন দোকানে। Okay, bye.